আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
যেভাবে ইসরায়েল ইরানে পরাজয় বরণ করল। ইসরায়েল সংশ্লিষ্টতার অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করছে ইরান। গাজায় ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত। ইরানে পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি বলে গণমাধ্যমে প্রচারিত খবর সঠিক নয়, দাবি ট্রাম্পের। হত্যার গুজব উড়িয়ে জনসমাবেশে দেখা গেল ইরানের কুদস প্রধানকে। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিয়ে ইরানিদের মাঝে হতাশা। ফোনালাপে ইরানের প্রেসিডেন্টকে যা বললেন সৌদি যুবরাজ।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
যেভাবে ইসরায়েল ইরানে পরাজয় বরণ করল। ইরানে এগারো দিনের টানা বিমান হামলার পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, আমাদের লক্ষ্য পূরণ হয়েছে, কিন্তু বাস্তবতা ভিন্ন, এমনটাই বলেছেন বিশ্লেষক উরি গোল্ডবার্গ। ঘোষিত দুই লক্ষ্য দুটোই ব্যর্থ। যুদ্ধের শুরুর সময় নেতানিয়াহু বলেছিলেন, ইসরায়েলের লক্ষ্য দুটি: এক, ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস; দুই, সরকার পতন। কিন্তু গোল্ডবার্গ লিখেছেন, এই দুই লক্ষ্যই ব্যর্থ হয়েছে। যুক্তরাষ্ট্র ইরানের ফরদো পারমাণবিক স্থাপনায় আঘাত করলেও ইরান তার মূল পরমাণু পদার্থ আগেই সরিয়ে ফেলেছিল, ফলে পরমাণু কর্মসূচি ধ্বংস আদতে সম্ভব হয়নি। আর শাসন ব্যবস্থা পতনের চেষ্টা উল্টো ফল দিয়েছে। ইসরায়েল বিপুল সংখ্যক আইআরজিসি কমান্ডারকে হত্যা করে গণবিক্ষোভ উস্কে দিতে চাইলেও ইরানিরা একে দেশের ওপর আক্রমণ হিসেবে দেখেছে এবং সরকারের পক্ষে ঐক্যবদ্ধ হয়েছে। ইসরায়েলের ইভিন কারাগারে বোমা হামলা চালিয়ে সেটাকে মানবাধিকার সমর্থনের প্রচার হিসেবে দেখাতে চেয়েছিল, কিন্তু এতে বন্দীদের অবস্থা আরও খারাপ হয়েছে। অনেকে অজানা স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইরান রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম আইআরআইবিতে হামলা চালিয়েও ফল পেয়েছে উল্টো। ইরানের পর ইসরায়েলি টিভি স্টেশনগুলোকে হুমকি দিতে শুরু করে। যুদ্ধের শুরুতে ইসরায়েল আকাশে প্রাধান্য পেলেও ইরানি ক্ষেপণাস্ত্র বহুবার তার প্রতিরক্ষা ভেদ করে দেশ জুড়ে হামলা চালায়। ইসরায়েল দ্রুত প্রতিরক্ষামূলক ক্ষেপণাস্ত্রের ঘাটতিতে পড়ে, যার ফলে ব্যাপক ধ্বংস ও হতাহতের শিকার হয়। ইসরায়েলের সংশ্লিষ্টতার অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করেছে ইরান। ইরান জানিয়েছে, ইসরায়েলের সাথে যুদ্ধকালীন সম্পর্ক থাকার অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করা হয়েছে। আরও তিনজনকে মোসাদ এজেন্ট হিসেবে ফাঁসি দেওয়া হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম নূর নিউজ জানিয়েছে, বারো দিনের সংঘাতের সময় ইসরায়েলের সাথে সম্পর্ক থাকার অভিযোগে সাতশো জনকে গ্রেপ্তার করেছে ইরান। যুদ্ধের সময় ইরান মোসাদের হয়ে কাজ করার অভিযোগে বেশ কয়েকজনকে মৃত্যুদণ্ড দিয়েছে। ইরানি ব্যক্তিত্বদের হত্যার জন্য দেশে সরঞ্জাম আমদানি করা ইদ্রিস আলী, আজাদ সোজাই এবং রসুল আহমেদকে গ্রেপ্তার করে বিচার করা হয়েছে। ফৌজদারি কার্যবিধির সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করার পর আজ বুধবার সকালে এই গুপ্তচরদের রায় কার্যকর করা হয়েছে। ইরান বলেছে, তিন গুপ্তচরকে তাদের কর্মের জন্য শাস্তি দেওয়া হয়েছে এবং বুধবার উর্মিয়ায় তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। গাজায় ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান সংঘর্ষে ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত হয়েছেন বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। আজ বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এমনটা দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ গাজা উপত্যকায় লড়াই চলাকালে একই ব্যাটালিয়নের পাঁচ সেনা ও একজন প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন। বিবৃতিতে আরও বলা হয়, লড়াইয়ে আরেকজন সেনাও নিহত হয়েছেন, তবে পরিবার তার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত চারশো ত্রিশ জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলা চালায় হামাস। আনুষ্ঠানিক তথ্যের উপর ভিত্তি করে এএফপির করা হিসাব অনুযায়ী ইসরায়েল হামাসের ওই হামলায় এক হাজার দুইশো উনিশ জন নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েল থেকে দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়। তাদের মধ্যে উনপঞ্চাশ জন এখনও গাজায় আছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এর মধ্যে সাতাশ জন মারা গেছেন। ইরানে পারমাণবিক স্থাপনা ধ্বংস হয়নি বলে গণমাধ্যমে প্রচারিত খবর সঠিক নয় দাবি ট্রাম্পের। ইরানে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক হামলা সংক্রান্ত গোপনে গোয়েন্দা প্রতিবেদন সংবাদ মাধ্যমে ফাঁস হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ক্ষোভ জানান তিনি। ট্রুথ সোশ্যাল পোস্টে ট্রাম্প লিখেছেন, ভুয়া খবরের সিএনএন ডুবন্ত নিউ ইয়র্ক টাইমসের সঙ্গে মিলে ইতিহাসের অন্যতম সফল সামরিক অভিযানের গুরুত্বকে খাটো করে দেখাতে চাইছে। ইরানের পারমাণবিক স্থাপনাগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। টাইমস আর সিএনএন দুই প্রতিষ্ঠানকে নিয়েই সাধারণ মানুষ ক্ষুব্ধ। ফাঁস হওয়া গোয়েন্দা তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়েছে, সাম্প্রতিক হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়নি। ট্রাম্প প্রশাসন সেই দাবিকে প্রত্যাখ্যান করে যাচ্ছে। গোপন গোয়েন্দা প্রতিবেদনটি সম্পর্কে জানেন এমন কয়েকজন মার্কিন কর্মকর্তার বরাতে নিউ ইয়র্কের টাইমসের খবরে বলা হয়, যুক্তরাষ্ট্র ইরানের দুটি পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়ে প্রবেশপথ বন্ধ করে দিতে পেরেছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, হামলার আগেই ইরান তার সমৃদ্ধ ইউরেনিয়ামের বড় একটি অংশ সরিয়ে ফেলেছিল। ফলে হামলায় পারমাণবিক উপাদানের খুব সামান্যই ধ্বংস হয়েছে। ধারণা করা হচ্ছে, এসব ইউরেনিয়ামের কিছু অংশ ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলোই সরিয়ে নেওয়া হয়েছে।
হত্যার গুজব উড়িয়ে জনসমাবেশে দেখা গেল ইরানের কুদস প্রধানকে। সম্প্রতি তেহরানে একটি জনসমাবেশে প্রকাশ্যে দেখা গেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কোর্সের কুদস ফোর্সেস প্রধান ইসমাইল কানিকে। তার উপস্থিতির ছবি ও ভিডিও ইরানের মিত্রগোষ্ঠী এবং হুথি সমর্থিত আল মাসিরা টিভি সহ বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, খবর দিয়েছে আল জাজিরা। এর আগে বিভিন্ন সূত্রে দাবি করা হয়েছিল ইসরায়েলের হামলায় ইসমাইল কানি নিহত হয়েছেন। তবে জনসমাবেশে তার সরাসরি উপস্থিতি এসব হত্যার গুজব সম্পূর্ণভাবে নাকচ করে দিয়েছে। ইসমাইল কানি দুই হাজার বিশ সালে মার্কিন ড্রোন হামলায় নিহত কাসেম সোলাইমানির স্থলাভিষিক্ত হয়ে কুদস ফোর্সেসের দায়িত্ব গ্রহণ করেন। কানির উপস্থিতি ইঙ্গিত দেয় আঞ্চলিক উত্তেজনার মধ্যেও ইরানের সামরিক নেতৃত্ব এখনও অটুট রয়েছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক ঘোষণার পর থেকে ইরান ইসরায়েল সংঘাতে একটি অনিশ্চিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। যুদ্ধবিরতি শুরু হলেও উভয় পক্ষের মধ্যে নানা রকম প্রতিক্রিয়া ও উত্তেজনা দেখা যাচ্ছে। যদিও শুরুতে শর্তভঙ্গের অভিযোগ উঠে প্রেসিডেন্ট ট্রাম্প পরে দুই পক্ষকেই শান্ত থাকার আহ্বান জানান। ইসরায়েল ইরান যুদ্ধবিরতি নিয়ে ইরানিদের মাঝে হতাশা। ইসরায়েল ও ইরানের টানা দুই সপ্তাহের পাল্টাপাল্টি বিমান হামলার পর ঘোষণা আসে যুদ্ধবিরতির। মঙ্গলবার ভোরে শুরু হওয়া এই ধাপে ধাপে যুদ্ধবিরতি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক ঘোষণায় জানান, এটি একটি বড় কূটনৈতিক সাফল্য। তবে এই যুদ্ধবিরতি নিয়ে ইরানের বিভিন্ন শহরে সাধারণ মানুষের মাঝে এই বিরতির স্থায়িত্ব নিয়ে গভীর সংশয়, আতঙ্ক এবং হতাশা বিরাজ করছে। বোমার আতঙ্ক থেকে ফিরে তেহরানের বাসিন্দা সাঁইত্রিশ বছর বয়সী সাংবাদিক সামানেহ বলেন, শেষ রাতের বোমা বর্ষণ ছিল সবচেয়ে ভয়ঙ্কর। আমি ভেবেছিলাম হয়তো আমার প্রিয়জনদের আর কখনো দেখতে পাবো না। তিনি জানান, যুদ্ধবিরতির ঘোষণায় কিছুটা স্বস্তি পেলেও তা স্থায়ী হবে এ বিশ্বাস তার নেই। আমি মনে করেছিলাম ট্রাম্প আমাদের সাথে মনস্তাত্ত্বিক খেলা খেলছেন। ইসরায়েল আর ইরান কিভাবে এত সহজে একমত হলো তা বিশ্বাস করতেও কষ্ট হচ্ছিল, বলেন তিনি। ফোনালাপে ইরানের প্রেসিডেন্টকে যা বললেন সৌদি যুবরাজ। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, আঞ্চলিক ঐক্যের জন্য ইরানের প্রচেষ্টার বিপরীতে আমেরিকা এবং ইসরায়েল মুসলিম দেশগুলির মধ্যে বিভেদ সৃষ্টি করতে তৎপর। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে ফোনে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেন। ইরানের প্রেসিডেন্ট বলেছেন, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদী সরকার